আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বরিশালের সেরা চারটি জায়গা। প্রথমেই যাব শেরেবাংলাকে ফজলুল হকের বাড়ি, তারপরে গুঠিয়া মসজিদ, গুঠিয়া মসজিদ থেকে দুর্গাসাগর, দুর্গাসাগর থেকে সর্বশেষে আমরা যাব লাকুটিয়া জমিদার বাড়ি। আমরা চলে এসেছি বরিশালের শেরেবাংলা একে ফজলুল হক সাহেবের বাড়িতে। প্রথমেই আমরা শেরেবাংলা একে ফজলুল হক জাদুঘরে প্রবেশ করব। দেখা যাক শেরেবাংলা একে ফজলুল হক জাদুঘরের ভিতরে কি কি রয়েছে। জাদুঘরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না দেখে আমরা কোনো ধরনের ভিডিও করতে পারিনি। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে শেরেবাংলা একে ফজলুল হক থাকতেন। শেরেবাংলা একে ফজলুল হক সাহেবের পরিবারের সদস্যদের সমাহিত স্থান এটি। শেরেবাংলা একে ফজলুল হককে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাহিত করা হয়েছে। শেরেবাংলা একে ফজলুল হকের বাড়ি দেখার পর আমরা সোজা চলে এসেছি বরিশালের আরেকটি দর্শনীয় স্থান গুঠিয়া মসজিদ। গুঠিয়া মসজিদ আসার পর দেখি এখানে প্রচণ্ড রৌদ্র, যার কারণে আমরা ঘোরাঘুরি করতে পারিনি, ছায়ায় বসেছিলাম। আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিই এইখানে রৌদ্রের মধ্যে ঘোরাঘুরি না করে দুর্গাসাগর চলে যাই, কারণ দুর্গাসাগর অনেক গাছ রয়েছে, যার কারণে ওখানে ছায়া পাবো এবং বড় একটি লেক থাকার কারণে আমরা ভালো বাতাসও পাবো। গুঠিয়া মসজিদ থেকে আমরা দুর্গাসাগর চলে আসলাম। যারা যারা দুর্গাসাগর এসেছেন সবাই জানেন দুর্গাসাগরের লেকটি অনেক বড়, বরিশালের মধ্যে সবথেকে বড় একটি লেক এইটি। আর এখানে দুর্গাসাগরের লেকের পাড়ে রয়েছে ছোট ছোট রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ডেকোরেশনটা আপনাকে মুগ্ধ করবে। এছাড়া দুর্গাসাগরে রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা। চিড়িয়াখানায় রয়েছে হরিণ, ময়ূর, কবুতর, আরও অনেক কিছু। সব মিলিয়ে দুর্গাসাগর আসার পর আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যারা যারা দুর্গাসাগর এসেছেন অবশ্যই কমেন্টে বলবেন কারা কারা দুর্গাসাগর এসেছেন আর আপনাদের কাছে কেমন লেগেছে। দুর্গাসাগর থেকে এখন আমরা যাব বরিশালের আরেকটি দর্শনীয় স্থান লাকুটিয়া জমিদার বাড়ি। প্রায় চারশো বছর পুরনো এই লাকুটিয়া জমিদার বাড়ি সংরক্ষণের অভাবে এখন এই জমিদার বাড়ি হয়ে উঠেছে ভূতের বাড়ি। অথচ রয়েছে এই লাকুটিয়া জমিদার বাড়ি নিয়ে চার শত বছরের পুরনো ইতিহাস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।